নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে 5টি বাস্তু সাবধানতা।
জ্যোতিষ কোনো রঙিন চশমা নয়,
হে ঈশ্বর, আমায় অমরত্ব দাও।
তাই সাদা চোখে সত্যিকে দেখতে শিখুন। যুক্তিতে মুক্তি চাইলে তবেই আপনি স্বাগত বিজ্ঞান ভিত্তিক জ্যোতিষ গণনার এই অনুষ্ঠানে। স্যার সুমন্ত জি চৌধুরী।
বাস্তুদোষ কথাটা আমরা শুনে এসেছি, কথাটার সাথে আমরা পরিচিত। বাস্তু সমস্যা, এই যে বাস্তুদোষ, বাস্তু সমস্যা মানে কিন্তু বাস্তুর দোষ বা বাস্তুর সমস্যা নয়। কেমন? আমাদের ছকের মধ্যে বাস্তুগত জায়গাটা, যেমন 6 8 3 কানেকশন, 4 7 12 কানেকশন, তারপরে 5 11 12 এবং 3 কানেকশন, 4 নম্বর ঘরকে হিট করছে, এরকম নানান কানেকশন রয়েছে। এখন এই কানেকশনগুলোর যদি নেগেটিভ হয়, আমার ছকের মধ্যে যদি বাস্তুগত সমস্যা দেখা দেয়, তাহলে আমি ওয়েস্ট বেঙ্গলেই থাকি কি চেন্নাইতে থাকি কি দিল্লিতে থাকি কি আমেরিকায় থাকি কি চাঁদে জমি কিনে সেখানেও বাড়ি করে থাকি, বাস্তু সমস্যা কিন্তু দেখা দেবে। 140 কোটি মানুষ আমরা সম্পূর্ণ ভুল ভাবে কিন্তু এই বাস্তু সমস্যাকে জেনে এসেছি। আমাদের জানানো হয়েছে কিছু মানুষ বিজনেস করে খাচ্ছে, কিছু মানুষ মানুষকে ভয় দেখিয়ে ভুলভাবে তাদের লক্ষ্যকে কিন্তু ত্বরান্বিত করে অর্থকে হাতাচ্ছে। অ্যাকচুয়ালি বাস্তু দোষ আমার আছে কিনা সেটা কিন্তু আমার ছকের মধ্যেই বোঝা যায়, জন্ম ছকের মধ্যে। আর যদি আমার date of birth, time of birth, place of birth না থাকে, তাহলে কালপুরুষ ছকের মধ্যে দিয়ে। কালপুরুষ ছক আর কালপুরুষ ছক কিন্তু এক নয়। কালপুরুষ ছক মানে চোখের কর্নিয়া দ্বারা ক্যালকুলেশন করে যে ছকটি ক্রিয়েট করা হয় এবং যে ছকটি অ্যানালাইসিস করা হয়, প্রেডিকশন করা হয়, তাকেই কিন্তু কালপুরুষ ছক বলে। তাহলে আজ আমি আলোচনা করব এই মকর রাশির জাতক জাতিকাদের 5টি বাস্তু সাবধানতা।
সর্বপ্রথম sixth house. Sir, sixth house কেন? আমরা এই যে আমাদের ছক, জন্ম ছক বা স্পট ইমপ্লিমেন্টেশনের ছক বা কালপুরুষ ছক, এই ছকের 6 নম্বর ঘর দ্বারা, 6 নম্বর ভাব দ্বারা, সিক্সথ হাউস দ্বারা আমরা কিন্তু শত্রুকে বুঝতে পারি, আমরা কিন্তু ঋণকে বুঝতে পারি। কেমন? আমরা এই যে দৈনন্দিন জীবনে সিক্সথ হাউস কিন্তু প্রাত্যহিক যে জীবন ধারণ তাকেও কিন্তু রিপ্রেজেন্ট করে বা ইন্ডিকেট করে। 6 নম্বর ঘর দ্বারা 1 6 10 কানেকশন, সেটা কিন্তু আমার সার্ভিসের জায়গাকেও বোঝা যায়। 6 নম্বর ঘর দ্বারা কিন্তু রোগকেও বোঝা যায়। 6 নম্বর ঘর দ্বারা অনেক কিছুকে বোঝা যায়। এখন আমার ছকের মধ্যে যদি 6 নম্বর ঘরটা নেগেটিভ হয়ে থাকে, নেগেটিভ প্রভাব দ্বারা প্রভাবিত হয়ে থাকে, তাহলে কিন্তু আমার রোগ লেগেই থাকবে, বা কোনো একটা রোগ হয়েছে সেই রোগটা সারতে চাইবে না, ঋণ লেগেই থাকবে, ঋণের পিঠে ঋণ জুটতে শুরু করবে, গুপ্ত শত্রুতার দ্বারা আমি জেরবার হয়ে যাব বা শত্রুতার দ্বারা আমি জেরবার হয়ে যাব। 1 6 10 কানেকশন আমার সার্ভিসের ক্ষেত্রে ডিস্টারবেন্স লক্ষ্য করা যাবে, প্রাত্যহিক জীবন ধারণের ক্ষেত্রে আমি স্যাটিসফ্যাকশন বিহীন হয়ে যাব। এখন এই যে 6 নাম্বার ঘরটা যদি নেগেটিভ থাকে তাহলে এত কিছু হবে, আরো অনেক কিছু হবে। তাই জন্য মনে রাখা দরকার, আমি যেই যেইগুলো বললাম একটু আগে, 6 নম্বর ঘর দ্বারা যেগুলো বোঝা যায়, যদি কখনো আমার 6 নম্বর ঘরে নেগেটিভ থাকে তাহলে মকর রাশির নিরিখে, মকর রাশির সাপেক্ষে উত্তর পশ্চিম কোণ বা উত্তর পশ্চিম দিকটা কিন্তু মারাত্মক নেগেটিভ, এটা মাথায় রাখার প্রয়োজন আছে। এইবার চলে আসি 8 নাম্বার ঘর। 8 নাম্বার ঘরকে মারক ঘর বলা হয়। 8 নাম্বার ঘরটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং ইন্টারেস্টিং একটা ঘর। তার কারণ সাইলেন্ট কিলার বলা হয় 8 নাম্বার ঘরকে। 8 নাম্বার ঘরটা যদি নেগেটিভ থাকে তাহলে আমার জীবনে নেগেটিভিটি একদম চুপি সারে কিন্তু আমার ভেতরটা ফাঁপা করে দেয়। যখন আমি বুঝতে পারি তখন আমার আর ফাইট ব্যাক বা মানে কি বলবো এইভাবেও ফিরে আসা যায় এই নীতির কোনো রাস্তাই থাকে না, তখন আমি কিন্তু বশ্যতা স্বীকার করতে বাধ্য। 8 নাম্বার ঘর নেগেটিভ থাকলে মান সম্মানের জায়গায় ডিক্রিজ হয়ে যায়, সম্মান হানির জায়গা লক্ষ্য করা যায়। হ্যাঁ, মান সম্মান হানির জায়গা লক্ষ্য করা যায়।
8 নাম্বার ঘর দ্বারা কিন্তু সুদূর প্রসারী যে ভাবনা বা সুদূর প্রসারী, থেমে যাওয়া নয়, অল্প চললো তারপর থেমে গেল তা নয়, কন্টিনিউ হওয়া, এটাকে কিন্তু লক্ষ্য করা যায়। তাই জন্য 8-6 কানেকশন যদি কখনো হয়, তাহলে আমার একটা রোগ হয়েছে, ওষুধ খাচ্ছি কমছে আবার হচ্ছে, ওষুধ খাচ্ছি কমছে আবার হচ্ছে, রোগটা কিওর হচ্ছে না, এবং সেটাকে প্রশ্রয় দিলে আস্তে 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 সেই রোগটাই কিন্তু মারক রোগের আকার ধারণ করবে। এরকম সব দিক দিয়েই এই যে লেন্দি প্রসেসকে রিপ্রেজেন্ট করে কিন্তু 8 নাম্বার ঘর। তাহলে 8 নাম্বার ঘরটা কিন্তু মারক স্থান। যদি 8 নাম্বার ঘর, 8 নাম্বার ঘরের পজিটিভিটিও আছে কিন্তু 8 নাম্বার ঘরটা যদি নেগেটিভ হয়ে যায় তাহলে এই জিনিসগুলো কিন্তু আমার জীবনে আমি বুঝতে পারবো। তাই জন্য 8 নাম্বার ঘর যদি নেগেটিভ হয় তাহলে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পশ্চিম দক্ষিণ কোণ বা পশ্চিম দক্ষিণ যে দিক, সেটা কিন্তু মারাত্মক অশুভ, সেটাকে এড়িয়ে চলা উচিত। কেমন দেখা গেল আমার সোর্স অফ ইনকামটা ভালোই, কিন্তু সঞ্চয় হচ্ছে না, ব্যয় হয়ে যাচ্ছে। কেবল সেকেন্ড হাউস নয় কিন্তু ওয়েস্ট অফ ফিলিংস, হ্যাঁ, ওয়েস্ট অফ ইমোশন, কোনো একটা সম্পর্কের প্রতি যে দায়বদ্ধতা আমার দিক দিয়ে 100% আমি কিন্তু সিকিউরিটির জায়গায় আছে, কিন্তু তবুও সেই সম্পর্কটা টিকছে না, আমার মনকে কেউ বুঝতে পারছে না, আমার প্ল্যানিং গুলো সব ভেস্তে যাচ্ছে। তাহলে মাথায় রাখার প্রয়োজন আছে, মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে 12 নম্বর ঘরটা কিন্তু অশুভ। 12 নম্বর ঘর কি? আয়েগা এবং জায়গা, এই জায়গাকে রিপ্রেজেন্ট করে কিন্তু 12 নম্বর ঘর। তাহলে এই ব্যয় হয়ে যাওয়া, চলে যাওয়া, খরচা হয়ে যাওয়া, এটাকে রিপ্রেজেন্ট করে 12 নম্বর ঘর। তাহলে মনে রাখার প্রয়োজন আছে, মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি 12 নম্বর ঘর কখনো নেগেটিভ হয় তাহলে উত্তর দক্ষিণ যে কোণ, উত্তর দক্ষিণ যে কোণ বা উত্তর দক্ষিণ যে দিকটা, তার মানে সেই দিকটা কিন্তু অশুভ। সেই দিকটাকে কোনো মতেই কিন্তু ব্যবহার করা যাবে না। আমার গিভ অ্যান্ড টেক পলিসি, আমি কোনো কিছু করছি তার বিনিময়ে ফিডব্যাক চাইছি, তাহলে কিন্তু এই উত্তর, এই পূর্ব এবং দক্ষিণ যে কোণটা হচ্ছে সেই কোণটা কিন্তু পজিটিভ নয়। পূর্ব এবং দক্ষিণ কোণটা বা পূর্ব দক্ষিণ কোণটা বা পূর্ব দক্ষিণ দিকটা কিন্তু মারাত্মক অশুভ যদি 12 হাউস নেগেটিভ হয়ে থাকে। আমি বিবাহ করলাম কিন্তু আমার সন্তান আসছে না বা আমাদের সন্তান হচ্ছে না, সন্তানের জায়গায় প্রবলেম লক্ষ্য করা যাচ্ছে, বা আমার সন্তান আছে কিন্তু সন্তানের সাথে আমার কোডিয়াল রিলেশন নয়, সন্তানের সাথে আমার যে পরিপূরক, একে অপরের পরিপূরক হওয়া সেটা নয়। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ফিফথ হাউস যদি নেগেটিভ হয়ে যায় তাহলে কিন্তু এই প্রবলেমগুলো অ্যারাইজ করে এবং এই প্রবলেমগুলো কিন্তু লক্ষ্য করা যায়। তাহলে ফিফথ হাউস যদি কখনো নেগেটিভ হয়ে যায় তাহলে কিন্তু মকর রাশির নিরিখে উত্তর পশ্চিম যে কোণ বা উত্তর পশ্চিম যে দিকটা, হ্যাঁ, সেই দিকটা কিন্তু অশুভ। আমি সন্তানকে আনার জন্য, সন্তানের বীজ বপন করার জন্য যদি ফিজিক্যাল রিলেশন করি আমার স্ত্রীর সাথে বা মেয়েরা হাজবেন্ডের সাথে, তাহলে কোনো মতেই কিন্তু উত্তর পশ্চিম কোণ বা উত্তর পশ্চিম দিকটাকে ব্যবহার করা যাবে না। আমার সন্তান আছে, আমার সন্তান যদি থাকে তাহলে তার অবস্থান কখনো কিন্তু উত্তর পশ্চিম দিকটায় বা উত্তর পশ্চিম কোণটায় হবে না। কেমন? এটাও কিন্তু অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে। এইবার চলে আসি মকর রাশির নিরিখে নাইন্থ হাউস যদি নেগেটিভ হয়ে যায় তাহলে মাথায় রাখার প্রয়োজন আছে, আমরা কেউ হিন্দু, কেউ মুসলমান, কেউ খ্রিস্টান, নানান ধর্মের মানুষ, আমাদের প্রত্যেকের ইষ্ট দেবতা আছেন। তাহলে সেই ইষ্ট দেবতার ছবি বা ইষ্ট দেবতার যে মূর্তি, সেটা কোনো মতেই কিন্তু নাইন্থ হাউস যদি নেগেটিভ হয় তাহলে হচ্ছে পশ্চিম দক্ষিণ কোণে বা দক্ষিণ পশ্চিম যে কোণ বা দক্ষিণ পশ্চিম যে দিক, মকর রাশির জাতক জাতিকা হলে সেখানে কখনোই ঈশ্বরের ফটো লাগানো যাবে না বা আরাধ্য দেব দেবীর ফটো লাগানো যাবে না বা মূর্তি স্থাপন করা যাবে না, বা সেইখানটায় ঠাকুরঘর করে সেখানে পুজো আচ্ছা করছি, মন্ত্রোচ্চারণ করছি, কখনোই কোনো মতেই কিন্তু করা যাবে না। তাহলে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বাস্তু সাবধানতাকে নিয়ে আলোচনা করতে গিয়ে আমি 5টি দিক উল্লেখ করলাম। প্রথমটা হচ্ছে সিক্সথ হাউস। মকর রাশির জাতক জাতিকাদের যদি সিক্সথ হাউস নেগেটিভ হয়ে যায় তাহলে উত্তর পশ্চিম কোণ বা উত্তর পশ্চিম দিকটা কিন্তু তাদের ক্ষেত্রে অশুভ। হ্যাঁ, প্রাত্যহিক জীবন ধারণ বা ঋণ বা শত্রুতা বা রোগ বা 1-6-10 কানেকশন আমার সার্ভিসের ক্ষেত্র, তার নিরিখে কিন্তু উত্তর পশ্চিম কোণটা মারাত্মক অশুভ। মনে রাখা দরকার, আমার যদি 8 নাম্বার ঘরটা নেগেটিভ হয়ে যায় তাহলে দক্ষিণ পশ্চিম কোণ আমার মারক স্থান। কেমন? আমার যদি 12 নাম্বার ঘরটা নেগেটিভ হয়ে যায় তাহলে কিন্তু পূর্ব এবং দক্ষিণ কোণটা বা পূর্ব দক্ষিণ কোণটা বা পূর্ব দক্ষিণ দিকটা আমার কিন্তু ব্যয়ের দিক দিয়ে অশুভ, ব্যয় হয়ে যাবার জায়গা। সন্তানের দিক দিয়ে অশুভ। যদি আমার ফিফথ হাউস নেগেটিভ থাকে তাহলে উত্তর পশ্চিম যে কোণ বা উত্তর পশ্চিম দিকটা। আর ইষ্ট দেব দেবীর ক্ষেত্রে কখনোই প্রতিষ্ঠা করা উচিত নয় তাকে, মূর্তি বা তার ফটো বা তার কে নিয়ে কখনোই কিন্তু আরাধনা করা উচিত নয়। নাইন্থ হাউস যদি নেগেটিভ থাকে তাহলে দক্ষিণ পশ্চিম যে কোণ বা দক্ষিণ পশ্চিম দিকটা।
জ্যোতিষ কোনো রঙিন চশমা নয়।
হে ঈশ্বর, আমায় অমরত্ব দাও।
তাই সাদা চোখে সত্যিকে দেখতে শিখুন। যুক্তিতে মুক্তি চাইলে তবেই আপনি স্বাগত বিজ্ঞান ভিত্তিক জ্যোতিষ গণনার এই অনুষ্ঠানে। Sir Sumanta G Chowdhury.